আসসালামু আলাইকুম, বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন এক ভাই আমার কাছ থেকে কিছু কোয়েল পাখির বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা কিনেছিল এবং সেগুলো আমি তার বাসায় গিয়ে ব্রুডিং সেটআপ দিয়ে আসি। ব্রুডিং করার নিয়মটা যতটা পারা যায় তাকে আমি শিখিয়ে দিয়ে এসেছি এবং তাকে বলেছিলাম যে আপনি যদি কোনো বিপদে পড়েন বা কোনো সমস্যায় পড়েন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর কথা মতো সে বিভিন্ন সমস্যা আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করছে। আজকে আমি এসেছি তার কোয়েল পাখিগুলোর মেল ফিমেল আলাদা করার জন্য। সে আমাকে দুই দিন আগে ফোন দিছিল, তখন আমার হাতে কাজ থাকায় আমি বলছিলাম যে দুই দিন পরে যাব এবং কথা মতো আজকে চলে আসলাম তার মেল ফিমেলগুলো আলাদা করার জন্য। এখানে সামনে যে দুইটা পাখি আছে তার ডান সাইডেরটা হলো মেল, বাম সাইডেরটা ফিমেল। মেল ফিমেল চেক করার আগে তাদের বাড়ির আশেপাশে কিছু জিনিস আপনাদের দেখাই। এখানে কিছু সুন্দর সুন্দর হাঁস দেখা যাচ্ছে। তারপর এখানে একটা পুরনো ভাঙা বাড়ি দেখলাম, মানে পুরনো বাড়ির ভিতরে একটা অন্যরকম সৌন্দর্য আছে, মানে আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে আপনাদের দেখালাম। তারপর একটা বিড়াল দেখতে পেলাম। বিড়ালটা খুবই সুন্দর, ওর লেজটাও খুব সুন্দর, তবে একটু অপরিচ্ছন্ন, অযত্নে থাকলে যা হয় আর কি। এই বাড়ির একটা বাচ্চাকে এই বিড়ালটা সম্পর্কে জিজ্ঞেস করছিলাম, কি বলে দেখেন। ওই বিড়ালটা কি দেশি না বিদেশি? বিদেশি। ওটা কি দেশি? হ্যাঁ, ওটা কি বিদেশি? ওটা কি ক্রস ব্রিড?
পার্সিয়ান ওটা।
ওকে যেটাই জিজ্ঞেস করতেছিলাম ও সেটাই বলতেছিল হ্যাঁ। আর এই ভাই যখন আমাকে ফোন দিছিল তখন বলতেছিল যে ভাই কোয়েল পাখিগুলো কিছু কিছু কোয়েল পাখি ফুলে ফুলে উঠতেছে, এখন পুরুষ মহিলা কোনটা তো চিনতে পারতেছি না, একটু দেখে বলে দিয়ে গেলে ভালো হয়। এখন আপনাদের আর একটা জিনিস দেখাই, আমার কাছ থেকে যে টাইগার মুরগির বাচ্চাগুলো আনছিল সেগুলো হচ্ছে এগুলো, সাথে যে ছোট বাচ্চা এবং ফার্মি মুরগির বাচ্চা দেখা যাচ্ছে এগুলো সে পরে আনছিল। তবে আলহামদুলিল্লাহ একটা বাচ্চা আল্লাহর রহমতে মারা যায় নাই। আচ্ছা, এবার আমরা কোয়েল পাখির পুরুষ মহিলা চেক করা শুরু করলাম। আপনারা যারা কোয়েল পাখির পুরুষ মহিলা চেক করতে পারেন না তারা আই বাটনে একটা ভিডিও দেওয়া থাকবে, ওই ভিডিওটা দেখে ইনশাল্লাহ বুঝতে পারবেন কোয়েল পাখির পুরুষ মহিলা চেনার উপায়। কোয়েল পাখি চেক করার ফাঁকে ফাঁকে কিছু ফালতু কথা বলি। তার আগে আপনাদের একটা মহিলা পাখি ধরে দেখাই যে মহিলা পাখিটা কীরকমের হয়। এই যে দেখেন, এটা হচ্ছে মহিলা পাখি। এই ভাই ব্রুডিং সম্পর্কে কিচ্ছু জানে না, একেবারে জিরো নলেজ, তবুও আমার ইনস্ট্রাকশন অনুযায়ী খুব ভালো ব্রুডিং করছে। আচ্ছা, আমাদের ফালতু কথাগুলো বলি। ওই যে বিড়ালটা দেখতে পাইছেন আপনারা, ওটা হচ্ছে প্রেগনেন্ট এখন বর্তমানে, হয়তো পনেরো বিশ দিন পরেও বাচ্চা দিবে। আমার ইচ্ছা আছে এখান থেকে একটা বা দুইটা বাচ্চা নিব। যদি একটা বাচ্চা নেই সেক্ষেত্রে ফিমেল বাচ্চা নেওয়ার সম্ভাবনা আছে, কারণ আমাদের মেয়াও হচ্ছে গিয়ে আপনার মেল বাচ্চা, ওদের বিয়ে পড়াই দেওয়ার চিন্তা ভাবনা আছে পরবর্তীতে যদি একটা বাচ্চা নেই। আচ্ছা, এই কোয়েল পাখিগুলোর বয়স তিরিশ দিনের আশেপাশে, যার কারণে আমার সাদা কোয়েল পাখিগুলোর মেল ফিমেল বুঝতে অসুবিধা হচ্ছে, যার কারণে আমি বলেছি ওদের বয়স চল্লিশ দিন অথবা ডিম পাড়া শুরু করুক, তারপর আমি একদিন এসে সাদাগুলো মেল ফিমেল চেক করে যাব।
তারপর ওই ভাইটা বলল যে পনেরো দিনের ভিতরে হয়তো ওই বিড়ালটা বাচ্চা দিবে। তারপর সিদ্ধান্ত নিলাম একসাথেই দুইটা কাজ করি তাহলে, কারণ তাদের বাসা থেকে আমার বাসা মোটামুটি অনেকটাই দূর। যখন বিড়ালের বাচ্চা ফুটবে তখন এসে সাদা পাখিগুলো মেল ফিমেল চেক করে যাব এবং কোন বিড়ালের বাচ্চাটা নিব সেটাও সিলেক্ট করে যাব। কারণ তিনি বলেছেন যে ওর যে বাচ্চাগুলো হয় দূর দূর থেকে এসে নিয়ে যায়। পুরুষ মহিলা আলাদা করার সময় একটা কোয়েল পাখি ছুটে গিয়েছিল, সেটাকে অনেকক্ষণ ধাওয়া করতে করতে ও চুলার ভিতরে এসে পড়েছে। সেখান থেকে আমরা অবশেষে ওকে ধরলাম। তিন চারজনকে অনেকক্ষণ দৌড় করাইছে, তারপরে এসে চুলার ভিতরে পড়ছে আর কি। আমাদের পুরুষ মহিলা আলাদা করা শেষ। সাদাগুলো আমরা ধরিনি এবং মহিলাগুলো আমরা সাদাগুলোর সাথে ছেড়ে দিয়েছি। এতক্ষণ পর পাখিটাকে ধরতে পারায় সবাই মোটামুটি খুশি। তারপর সেই পাখিটা রাখতে গিয়ে আরেকটা পাখি ছুটে গেছে, সেটাকে অবশ্য তাড়াতাড়ি ধরতে পারছি। আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে কুকুরটা খুবই স্বাস্থ্যবান, মানে খুবই মোটাসোটা। ও আসছে লাস্টের দিকে, আমরা যখন যাব তখন। আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকে কাজের থেকে ফালতু কথাই বললাম বেশি, এত কথা বলতাম না, তবে আমার মনে হলো যে আপনাদের এসব ভালো লাগবে, যার কারণে আপনাদের সাথে এসব শেয়ার করলাম আর কি। যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি বর্তমানে একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।